নমস্কার আপনাদিকে সবাইকে। রান্না করছি পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারিতে আমি দিচ্ছি ঝিঙে, বড়ি, পটল, উচ্ছে, টমেটো, গাজর সব রকম মিশিয়ে পাঁচমিশালি তরকারি রান্না করছি। বড়িগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। জানেন তো, পাঁচমিশালি তরকারি খেতে অসাধারণ। তারপর ফোড়ন দিচ্ছি কালো জিরে, ভেজে নিচ্ছি। সবজিগুলো সব একসঙ্গে দিলাম কড়াইয়ে, ছেড়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। লঙ্কা দিচ্ছি, 7খানা লঙ্কা দিলাম। টমেটো একটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। পাঁচমিশালি তরকারি খেতে খুব ভালো, জানেন তো, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে। জল দিচ্ছি, সব কিছুর সঙ্গে খাওয়া যায়। আর আমার ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, তারপরে শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। আমার ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে জানাবেন, কেমন লাগছে বলবেন। আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন। এখন বর্ষাকাল চলছে বলুন, সবজি এখন পাওয়া যাচ্ছে। হয়ে গেছে, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন পাঁচমিশালি তরকারি রান্না করে নিলাম। সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে লাইক করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে আমি চলে আসব। কেমন লাগছে রান্না রেসিপি বলবেন।